হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কোনো ফোন রুট ছাড়া বাদেই আপনার ফোনের Notification বার বা স্ট্যাটাস বারগুলো চেঞ্জ করবেন। জাস্ট আপনি হয়তো দেখুন দেখছেন আমার একটা সিস্টেম কিন্তু এখন সম্পূর্ণ ভিন্ন আছে। দেখুন এখন অন্যরকম একটা সিস্টেমে পাচ্ছেন। জাস্ট এইভাবে আপনি বিভিন্ন রকম লোকেশন করতে পারবেন। এর জন্য আমাদের একটি সফটওয়্যার প্রয়োজন হয়। সেই সফটওয়্যারটা আমরা প্লে স্টোরে পাবো। এখন সরাসরি প্লে স্টোরে ক্লিক দেবো। প্লে স্টোরে আসার পরে আপনাকে এখানে জাস্ট সার্চ দিতে হবে। দেখুন C O L O U R colour status bar, colour status bar লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে। বন্ধুরা বন্ধুরা এই দেখুন সর্বপ্রথম যে অ্যাপসটা, দেখুন কালার স্ট্যাটাস বার, এটা আমার ইনস্টল করা আছে। আমি এখন সরাসরি ওপেন করবো। তা আপনারা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাকে যে কাজগুলো করা লাগবে একটু দেখুন। আমি সরাসরি ওপেন করলাম। বন্ধুরা এই জায়গায় একটা টিকও থাকবে না, জাস্ট আপনি আপনার টিকগুলো দিয়ে দিবেন। তো জাস্ট আমি এই জায়গায় টিক থাকবে না, আপনি এই জায়গায় টিক বসাই দিবেন, টিক দিয়ে ওকে করে দিবেন। এরপরে এসে নিচেরগুলো এই যে টিক থাকবে না একটা, আপনি যে যেগুলো রাখবেন সেগুলো টিক দিতে পারেন। জাস্ট এই যে ব্যাটারি পার্সেন্টেজ দেখাবে, এটার জন্য এটা করতে পারেন। জাস্ট আপনার ইচ্ছা খুশি মতো কাজ করতে পারবেন, যেটা খুশি সেটা ভালো লাগে যেটা করবেন। তা আমি আপনাদের এখন দেখাবো কিভাবে সেগুলো করবেন। তো বন্ধুরা এর জন্য আমাদের যে যে কাজগুলো প্রয়োজন সেটা একটু দেখুন। সরি, ব্যাটারিতে চার্জ নাই এখন। তো জাস্ট এটা টিক চিহ্ন দিবেন, এটা টিক চিহ্ন দেওয়ার পরে ওকে করুন। ওকে করার পরে ব্যাকে আসুন। ব্যাকে আসার পরে থিমসে ক্লিক দিন। থিমসে ক্লিক দিয়ে আপনার যে থিমটা পছন্দ হয় সেটা নেবেন। জাস্ট আমার একটা থিম, আপনার যেটা থিমটা পছন্দ হবে সেই থিমসটা ইউজ করবেন, কোনো সমস্যা নাই। তো ধরেন আমি এটা ইউজ করলাম, এটা ইউজ করার পরে এটার উপর ক্লিক দিলাম। এটার উপর ক্লিক দেওয়ার পরে পেজ প্লাসে ক্লিক দেন। প্লাসে ক্লিক দেওয়ার পরে আপনি এই যে প্রথম যে চিহ্নটা দেখছেন মাঝখানে, এটা ক্লিক দেন। এই যে বই মতো এটা, এটা ক্লিক দেওয়ার পরে আপনাকে সেভে নিয়ে যাবে সরাসরি। সেভে নেওয়ার পরে আপনাকে জাস্ট হয়ে গেল। এরপর আবার বেঁকে যান। বেঁকে আসার পরে আপনাকে যেটা করা লাগবে সেটা একটু দেখুন। আবার বেঁকে যান। ও সরি, এই জায়গা থেকে আপনি ইমেজ দিতে পারবেন। দেখুন সরি, আবার লোডিংয়ে চলে গেছে। তো জাস্ট এখন কি করতে পারবেন সেটা একটু দেখুন। এই যে ছবির গার উপরে ক্লিক দেওয়ার পরে ইমেজ দিতে পারবেন। এই ছবির একটা উপরে ইমেজ দিবেন। কিভাবে ইমেজ দিবেন দেখুন। আমি একটা জাস্ট একটা ইমেজের উপর ক্লিক দিলাম। দেখুন জাস্ট আমি এইভাবে একটু রেখে দিলাম, দিয়ে ডান করলাম। ডান করার পরে দেখুন ইমেজটা চলে আসে। ইমেজটা চলে আসার পরে আবার সেভে ক্লিক দিন। সেভে ক্লিক দেওয়ার পরে দেখুন হয়ে যাবে। হ্যাঁ হয়ে গেল। এরপরে ব্যাকে আসুন। ব্যাকে আসার পরে সেভ অ্যান্ড এক্সিস্ট এটা ক্লিক দিন। আসার পরে এই জায়গায় থিম নেম দেন, একটা এপ দিলেন। জাস্ট আমি সিম্পল কিছু দিলাম। এরপরে আসার পরে এই জায়গায় একটা ইমেল চাইবে, ইমেলটা দেন। জাস্ট আপনার খুশি মতো একটা ইমেল দেন, কোনো সমস্যা নাই। এরপরে সেভে ক্লিক দেন। সেভে ক্লিক দেওয়ার পরে দেন থিম সেভড হয়ে গেল। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। দেখুন হয়ে গেছে। এখন আমি সরাসরি ব্যাকে চলে যাব। ব্যাকে আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বন্ধুরা যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই দেখেন আমার কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, একটা সম্পূর্ণ একটা নতুন একটা সিস্টেমে আসছে। দেখুন হয়তো অনেকের ফোনে দেখছেন এক এক সিস্টেম আছে, এখন দেখুন একটা অন্যরকম একটা সিস্টেমে আসছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।